ভোটের প্রচার পর্বেই কথা দিয়েছিলেন, যতগুলো ভোটে জিতবেন ঘাটালে ততগুলো গাছ লাগাবেন তিনি। ভোটের ফল প্রকাশ হতেই নিজের সেই প্রতিশ্রুতি রক্ষা করতে ঘাটাল পৌঁছলেন তৃণমূলের সাংসদ অভিনেতা দেব। রবিবার পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার জিয়াগঞ্জে নিজের হাতে গাছ লাগিয়ে সবুজ ঘাটাল কর্মসূচির উদ্বোধন করেন দেব। নমস্কার, আপনারা দেখছেন The Local Journalist। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘাটাল মাস্টার প্ল্যান সম্পর্কেও কথা বলেন।
নমস্কার। আমি জানি আপনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন। হাত তুলে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখনো মনে হচ্ছে প্রচার চলছে, তাই না, নির্বাচনের? এটাই বলবো যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে আশীর্বাদ করার জন্য এবং আমাকে জেতানোর জন্য। কারণ কোথাও যেন মনে হয় যে পাঁশকুড়া বিধানসভা হয়তো 200-250 ভোটে হেরেছি হয়তো, কিন্তু 176 ভোটে হেরেছি, কিন্তু আমাদের অনুমান ছিল কি আমরা অনেক বেশি ভোটে হারার কথা ছিল, কিন্তু সেই জায়গা থেকে আপনারা আমাকে বাঁচিয়েছেন, আপনারা সঙ্গে ছিলেন বলে হারটা হার মনে হয়নি, হারটা আমাদের জিতই মনে হয়েছে। আমি ধন্যবাদ জানাবো আমাদের কর্মীদেরকে, যারা জীবন দিয়ে 3-4 মাস খেটে আমাকে জেতানোর পিছনে মানে সমস্ত কিছু লাগিয়ে দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ সুজিতদা এবং পুরো টিম, পুরো কর্মীদেরকে, অঞ্চল সভাপতি থেকে আরম্ভ করে বুথ লেভেলের কর্মী অবধি সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। আমি নির্বাচনের আগে কথা দিয়েছিলাম যে যতগুলো ভোট পাবো ততগুলো গাছ লাগাবো। আপনারা ভাবতে পারবেন না, যবে থেকে আমি জিতেছি, যবে থেকে মানে আমার কত ভোটে জিতেছি সেটা যখন ডিক্লেয়ার হলো, তখন থেকে, thank you, হাত ব্যথা করবো তোমার। তখন থেকে আমাদের কাছে এত ফোন, এত ফোন, সমস্ত বিধানসভা, সমস্ত অঞ্চল থেকে। তো আমরা যেটা বলেছিলাম, আমি যতগুলো ভোট পাবো ততগুলো গাছ লাগাবো, এটা বলেছিলাম। কিন্তু আজকে আরেকটা কথা বলতে এসেছি যে আমি যতগুলো ভোট পাবো ততগুলো নয়, আমরা যতগুলো ভোট পেয়েছি ততগুলো। আমরা বলতে আমি, আমাদের বিরোধী দলের প্রার্থী হিরণবাবু যতগুলো ভোট পেয়েছে ততগুলো গাছ লাগাবো। এবং সিপিএম কংগ্রেস মিলে যতগুলো ভোট হয়েছে 15 লক্ষ, আমরা 15 লক্ষ গাছ লাগাতে চলেছি সামনের 5 বছরে। শুধু নোটাতে যারা ভোট দিয়েছেন, কারণ তারা কোনো দলকে সমর্থন করেনি, তারা কাউকে পছন্দ করেনি, সেই নোটার সংখ্যাটা আমরা অ্যাড করব না। বাদ বাকি ঘাটাল লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়েছে ততগুলো ভোট আমরা, ততগুলো গাছ আমরা লাগাবো সাতটা বিধানসভার মধ্যে 5 বছরের মধ্যে।
এবং যেটা আমি আরেকটা প্রতিশ্রুতি দিয়েছিলাম, ঘাটাল মাস্টার প্ল্যানটা, ইতিমধ্যেই আপনাদেরকে জানাতে আমার খুশি হচ্ছে কি আমার বুধবারে প্রথম মিটিং আছে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ইরিগেশন ডিপার্টমেন্টের সঙ্গে। তো এইটুকু বলবো কি আপনাদের সাংসদ, আমি জানি গত 10 বছর হয়তো আমাকে দেখতে পাননি, হয়তো আমি সেরকমভাবে সক্রিয় ছিলাম না, কিন্তু কথা দিয়ে যাচ্ছি, সামনের 5 বছর যা যা কাজ করব 50 বছর লোকে মনে রাখবে, শুধু আপনাদের পাশে থাকতে হবে, একটু ধৈর্য ধরতে হবে, একটু বিশ্বাস করতে হবে। আমি চেষ্টা করবো আপনার যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছি, যে যে রাস্তার কথাগুলো বলেছি, সমস্ত কিছু আমার মনে আছে, সমস্ত কিছু আমার লেখা আছে। যে যে অঞ্চলে আমি পাঁশকুড়ায় দাঁড়িয়ে আছি বলে শুধু পাঁশকুড়ার কথা বলছি না, আমি ঘাটাল লোকসভার সমস্ত বিধানসভার কথা বলছি। যে যে রাস্তা দিয়ে আমি গেছি, যে যে রাস্তাগুলো, যে ক্ষোভগুলো ছিল, সমস্ত কিছু আমার লেখা আছে। এবং আমাদের টিম দপ্তরে চিঠি পাঠাতে শুরু করে দিয়েছে এবং তাদের মন্ত্রীদের সাথে কথা বলতে শুরু করে দিয়েছে, যখন এই মডেল কোড অফ কন্ডাক্টটা শেষ হবে, আমরা যেন যেই কথাগুলো বা যেই দাবিগুলো করে এসেছি নির্বাচনের আগে, সমস্ত কিছু যেন পালন করতে পারি, সমস্ত কিছু যেন মানুষকে যে দেওয়া কথা সমস্ত কিছু যেন রাখতে পারি, এটাই বলতে এসেছি আপনাদের কাছে এবং আমি রাখবো সেই কথাগুলো। অসংখ্য ধন্যবাদ। অনেক জিতেছি, তার কারণ হচ্ছে আপনারা বিশ্বাস করেছেন আমাকে, আমার দলকে, আমার দলের কর্মীদেরকে, তার জন্য মাথা নিচু করে আপনাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন সকলেই, আবার দেখা হবে খুব শীঘ্রই। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
দাদা, আপনি ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বারবার বলেছিলেন, কবে থেকে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হবে?
না, কাজ তো আমি এখন বলতে পারবো না, কারণ তার জন্য সার্ভে করতে হবে। আবার ঘাটাল মাস্টার প্ল্যানের যেই প্ল্যানটা দিয়ে 2011-তে যেই প্ল্যানটা সাবমিট হয়েছিল, সেই প্ল্যানটা আজকে 2024-এ সেটাকে আবার নতুন করে সার্ভে করতে হবে। এটা একটা প্রসেস আছে এবং আমাদের প্রথম মিটিং যেটা হবে সেটা সামনের বুধবারে মিটিংটা আছে। মিটিংটা হওয়ার পর আমি হয়তো অনেক কিছু বলতে পারবো।
দাদা, সোহমকে কেন্দ্র করে যে বিতর্ক তৈরি হয়েছে, এই রেস্তোরাঁর মালিককে মারধরের ঘটনা নিয়ে, এটাকে কি আপনি সমর্থন করেন?
একদমই না। আমি ইনফ্যাক্ট সোহমের সাথে এটা নিয়ে কথা হয়েছে। আমার মনে হয় কি শুধু সোহম না, সমাজে যে কোনো মানুষের এরকম ব্যবহার করাটা ডেফিনেটলি আপত্তিকর এবং এটা সমাজের জন্য সুস্থকর নয়। এবং জনপ্রতিনিধি এরকম যদি আচরণ করে, সেখানে আমার কিছু বলার নেই। আমার মনে হয় কি এখানে দলের কোনো এ নেই, এটা পুরোপুরি সোহম তার, এটা পুরোপুরি তার নিজের ব্যাপারে এটা, এবং আমি কোনো মতে এটাকে সমর্থন করি না এবং আমি চাই না ভবিষ্যতে আমার মতো মানে যারা জনপ্রতিনিধি আছে বা যে কোনো মানুষ এই ঔদ্ধত্য, এই মানে অহংকার আমার মনে হয় না মানুষের থাকা উচিত।
সুকান্ত মজুমদার বাংলা থেকে নতুন প্রতিমন্ত্রী হচ্ছেন।
বাহ, I am so happy for him. I wish him all the luck. কি বলবো, মানে একজন কাছের মানুষ, একজন নিজের মানুষ মন্ত্রী হচ্ছে, তো ডেফিনেটলি ভালো লাগছে।
দাদা, শুভেন্দু অধিকারী বলছেন কেশপুরে ভোট হয়নি।
একটা প্রচারের সময় একটা ভাষা ছিল যেটাকে আমি রাজনীতি ভাষা বলতাম, এই ভাষাটাকে আমি বলবো হেরে যাওয়া, পিছিয়ে যাওয়া ভাষা। হেরে গেলে, পিছিয়ে পড়লে এরকম অ্যাকিউজেশন করতে হয়, সেটা সব দলই কিছু না কিছু কোনো, আমি কাল থেকে দেখছি আমাদের দলের কিছু নেতারা বা প্রার্থীরা করছেন, অভিযোগ করছেন এবং তাদের প্রার্থীরা অভিযোগ করছেন, শুধু এখানে ওইখানে না, সারা দেশ জুড়ে। দেখো, যারা জিতে আছে তারা কোনোদিনও হেরে যাওয়ার কষ্টটা বুঝবে না, কারণ তারাও ওই গরমে খেটেছে, বাড়ি বাড়ি পৌঁছেছে, তো তাদের যন্ত্রণা, তাদের কষ্টটা অনেক বেশি। এবার তাদের ওই কষ্ট থেকে যেই আবেগটা বেরোচ্ছে, কেউ তার নিজের দলকে দোষ দিচ্ছে, কেউ বলছে এইটা ওইটা, তো সেখানে আমার মনে হয় না সেটা নিয়ে শুভেন্দু অধিকারী কী বলছে সেটা নিয়ে আমার কিছু করার, কিন্তু সেই কষ্টটা আমি বুঝতে পারছি। যারা এক্সিট পোল দেখে বলেছিল 24টা বিজেপি সিট পাবে, 300টা বেশি সিট পাবে, 400টা বেশি সিট পাবে পুরো দেশ জুড়ে, আজকে সেটা 240-এ নেমে এসছে। এবং বাংলায় যারা ভেবেছিল 24টা থেকে 30টা আসন পাবে, সেখানে 12টায় নেমে এসছে। সেই কষ্টটা আমি বুঝতে পারছি, সেই কষ্টটা, সেই যন্ত্রণা আমি বুঝতে পারছি।
তবে জয়ের পরেই আপনাদের তৃণমূলের যে যারা দাঁড়িয়েছিল, আপনার এদিকে দেবাংশু, উত্তম বারিক, তারা দলের কর্মীদের বিরুদ্ধে এবং দলের নেতাদের বিরুদ্ধে।
একটু আগেই তো সেই উত্তরটাই দিলাম। এটা শুধু শুভেন্দু অধিকারী নয়, দেবাংশু বলো বা যারা যারা না, এটা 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 কষ্ট, এটা একটা কষ্ট যেখানে আমার মনে হয় কি এটা এটা যারা হেরেছে তারাই বুঝতে পারবে এটা কত বড় যন্ত্রণা। এই যন্ত্রণা নিয়ে রাত্রে ঘুমোতে যেতে হয়, কখনো তাদের মনে হয় কি এটা আমাদের দলের কর্মীরা, কখনো মনে হয় কি আমার সিট চেঞ্জ হয়ে গেছে বলে, কখনো মনে হয় কি না আমার অন্য জায়গা, যে জায়গা থেকে আমি দাঁড়িয়ে সেই জায়গা থেকে যদি আবার সিটটা পেতাম। তো আমার মনে হয় এই কষ্টটা আমার মনে হয় কি এটা এটা সবারই মধ্যে থাকবে এবং এই আবেগটা কোথাও ভুল নয়, এই আবেগটা সমস্ত দল করতে পারে।